আসছে ঈদ আজহা আমাদের অনেক মুসলিম ভাই এখন কোরবানির পশু দেখা বা ক্রয়ের কথা ভাবছেন কেউ হয়তো ইতিমধ্যে ক্রয়ও করে ফেলেছেন কোরবানির ফজিলত সম্পর্কিত মসজিদের থেকে বেশ আলোচনা করে থাকেন তাই এ সম্পর্কে আর রামগণ বেশি কিছু বলছি না আর যে ব্যাপারে কথা বলার ইচ্ছে করেছি তা হচ্ছে আমাদের কোরবানি যেন হয় শুধুমাত্র আল্লাহর জন্যে প্রিয় ভাইরা ইবাদতের ক্ষেত্রে আমাদের বর্তমান মুসলিমদের বাস্তবতা সবারই জানা অনেকে ইবাদতের ক্ষেত্রেই পরিলক্ষিত হচ্ছে আজকের মুসলিমদের মাঝে চরম উদাসীনতা আর যেসব ইবাদতে আমাদের উপস্থিতি রয়েছে অনেক সময় নিয়তের পরিশুদ্ধতার অভাবে সেসব ক্ষেত্রেও আমরা পূর্ণ প্রতিদান লাভ করতে পারছি না এই যে দেখুন আজকের কতজন মুসলিম এমন আছে যারা শুধুমাত্র আল্লাহর জন্যই কোরবানি করছে আল্লাহর মহান হুকুম হিসেবেই তা পালন করছে সত্যিকার অর্থেই যদি আল্লাহর হুকুম হিসেবে তা পালন করা হতো তাহলে আমরা আল্লাহর অন্যান্য হুকুম সম্পর্কেও সচেতন হতাম কোরবানির এই ওয়াজিব আমল নিয়ে আজকের মুসলিমদের মাঝে যতটুকু আগ্রহ পরিলক্ষিত হয় আল্লাহর ফরজ হুকুম সালাদ কিংবা জাকাত আদায়ের ক্ষেত্রে কি সেই পরিমাণ আগ্রহ বা উপস্থিতি চোখে পড়ে আর এই কোরবানির ক্ষেত্রেই কি সবার নিয়তের মাঝে বিশুদ্ধতা থাকে বরং আজ অনেকের অবস্থাই তো এমন কি কত টাকা দিয়ে কোরবানির পশু কিনেছে কার কোরবানির পশুতে গোষ্ঠের পরিমাণ কেমন হবে কার টাকার অঙ্ক অনুযায়ী কোরবানির পশু কিনে লাভবান হয়েছে এমন আলাপ আলোচনাই আজ মানুষের মুখে মুখে অথচ এ কথা কয়জনে চিন্তা করে যে আমার কোরবানি হোক শুধুমাত্র আল্লাহর জন্যে আমি এমন লোককে কোরবানির পশুতে শরিক বানাবো না যার উপার্জন হালাল না যার নিয়ত বিশুদ্ধ না ভায়রা আল্লাহর নিকট কোরবানির পশুর গোস্ত কিংবা রক্ত পৌঁছে না তার নিকট পৌঁছে মুমিনের তাকুয়া আল্লাহ তালা পবিত্র কালামে তোমাদের এই জবাইকৃত জন্তুর গোস্ত এবং রক্ত এগুলো কিছুই আল্লাহ তাল্লাহার নিকট পৌঁছে না বরং আল্লাহ তাল্লার নিকট শুধুমাত্র তোমাদের অন্তরের তাকোয়াই পৌঁছে কত মানুষ এমন আছে যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে পশু কুরবানি করছে অথচ তাদের নিয়ত পরিশুদ্ধ না হওয়ায় তারা এই লক্ষ লক্ষ টাকা খরচ করেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছে না আবার কেউ অল্প টাকার বকরি কোরবানি করেই আল্লাহর সন্তুষ্টি লাভ করছে বস্তুত আল্লাহ আমাদের অন্তরের অবস্থাই দেখেন কে কত বড় পশু কুরবানী করলো সেটা দেখেন না রাসূল সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেছেন ইন্নাআল্লাহ আলা ইয়াংজুরু ইলা সুয়া আলিকুম ওয়া আম্ মুয়া আলিকুম ওয়ালা আ কিয়াংজুরু ইলা কলুবিকুম ওয়া আমা আলিকুম আল্লাহ তা আলা তোমাদের আকার আকৃতি বা সম্পদের অবস্থা দেখেন না বরং তিনি তোমাদের অন্তর ও তোমাদের আমলের অবস্থা দেখেন মুসলিম ভাই ও বোন আসুন আমরা ইবাদতের ক্ষেত্রে একনিষ্ঠতার পরিচয় দিই আমাদের নামাজ আমাদের কোরবানি আমাদের জীবন মরণ সবই হোক শুধুমাত্র আল্লাহর জন্য যেমনটি পবিত্র কোরআনে হয়েছে কুল আলামিন বলুন নিশ্চয়ই আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ শুধুমাত্র বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ ওয়া তাআলার জন্য পরিশেষে আরও একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই হে প্রিয় মুসলিম ভাই ও বোন ঈদুল আজহার এই আনন্দের সময় আমরা যেন শুধু নিজেদের আহার পরিচিপ্তি নিয়েই ব্যস্ত না থাকি ভুলে না যাই আমাদের দরিদ্র অসহায় মুসলিম ভাই বোনদের কথা দুর্বল অসহায় ফকির মিসকিনদের মুখেও যেন ফুটে উঠে হাসির রেখা সে কথাও স্মরণ রাখি সকল মুসলিম ভাই বোনদের প্রতি রইল ঈদুল আজহার আন্তরিক মোবারকবাদ তাকাব্বাল্লাহ মিন্না ওয়ামিনকুম আল্লাহ তালা আমাদের সহ شكل عبادتك قبول امين واخر دعوانا ان الحمد لله رب العالمين